মেক America গ্রেট এগেন, যে সেই বিশ্ববিখ্যাত স্লোগান, যে স্লোগানকে সামনে রেখেছিলেন ট্রাম্প, তিনি যে পলিটিক্যাল বেসের কথা বলেছেন, তিনি যে আইডিওলজির কথা বলেছেন, এবং আপনি বলছেন যে বর্তমানে আমেরিকাকে মানে অন্যান্য দেশে এক বর্তমানে যে চোখে দেখছে, তার ইমেজ যেখানে দাঁড়িয়ে আছে, তাহলে তার সেই কথা কোথায় গেল? আমেরিকাকে তো এখন সবাই মানে সেই চোখে তো আর দেখছে না। তিনি কি আদৌ কি তিনি গ্রেট করতে পারছেন?
দেখুন, আমি না আজ অব্দি, বিশ্বাস করুন, আজ অব্দি এই কথাটার কোন রকম যুক্তিকতা পাইনি এবং সশ্রদ্ধায় বলছি আমি আমেরিকান নই। যে যিনি আমেরিকান তার কাছে হয়তো এটা অনেক বড় একটা স্লোগান যে make let's make America great again. আবার তারাই বিভিন্ন বিশ্ব পোডিয়ামে দাঁড়িয়ে বলেন America is the greatest country of the world. এবার এই দুটো কথাকে আমার কোথাও অক্সিমোরন মনে হয়, কোথাও মনে হয় দুটো কথা একটা মানে অদ্ভুত হাস্যকর একটা পরিধি তৈরি করে। কারণ একদিক দিয়ে বলছেন আপনি আমরা greatest country of the world, আবার অন্য দিক দিয়ে বলছেন let's make America great again. দুটো একসাথে দাঁড়ায় না। তার মানে আপনাদের এখনো উপরে অনেক দেশ আছে যারা যারা the greatest. দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের বহু জায়গায় এখনো অনেক কিছু শেখার বাকি আছে। সুতরাং অর্থ আছে যেটা অধিকাংশই হচ্ছে এধার ওধার এই ওই দেশের নিজস্ব সম্পদ লুট করে। অবশ্যই একটা ভীষণ হাই লেভেল মিলিটারি পাওয়ার, সেটাও কিভাবে হয়েছে সেটা আজকের ডেটে গোটা পৃথিবীর মানুষ জানে। আমেরিকার নিজস্বতা বা আমেরিকার নিজস্ব কিছু যে জিনিসগুলোর কথা আমরা বলবো, আমাদের কালচার আছে, আমাদের প্রচন্ড রকম রিসোর্স আছে, আমাদের এনার্জি আছে। আমেরিকার কি ছিল বা কি আছে এটা নিয়ে পর্যালোচনা করলে কিন্তু সেইটা খুব মানে ক্ষণস্থায়ী একটা আলোচনার সৃষ্টি হবে, এতটাই আমেরিকা গ্রেট এবং আমেরিকার গ্রেটনেস। তো আমেরিকার গ্রেটনেসের কন্ট্রিবিউশনটা গোটা পৃথিবীর বহু মানুষের থেকে আসা একটা কন্ট্রিবিউশন। এবং সেখানে একটা কথা আমি বলতে পারি, হলফ করে বলতে পারি যে আমেরিকা যে জিনিসগুলো করতে চাইছে যদি সেটা অন্য দেশদের সাথে নিয়ে করতো, তাহলে আমেরিকা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে একঘরে হওয়ার যে একটা চান্স তৈরি হয়েছে সেটা হতো না, এবং আমেরিকা অনেকটাই রিকভার করার চেষ্টা করতে পারতো। একটা কথা, আজ নয় কাল সেটা মার্কেটে বেরোবে, সেটা আমি থাকি আপনি থাকুন বা যেই থাকুন, সেটা হয়তো সেই নিউজের দিনে হয়তো সে তারা নিউজ করবে। সেটা হলো আমেরিকা একটা হিউজ ইনফ্লেশন চলছে, সেই ইনফ্লেশনের খবরটা আমেরিকানসরা কিছুতেই বাইরে আনতে চাইছে না এবং অযাচিতভাবে একে ওকে দোষ দিয়ে দুর্নাম দিয়ে বোঝাবার চেষ্টা করছে যে দেখো কিভাবে কি হচ্ছে কিভাবে কি হচ্ছে না। অ্যাকচুয়াল রিয়ালিটি হচ্ছে গোটা বিশ্ব জুড়ে একটা দারুণ রকম ইনফ্লেশনের যে প্রবণতা দেখা দিচ্ছে তার সিংহভাগটাই আমেরিকায় হচ্ছে, এবং এই ইনফ্লেশনটা আমেরিকার ইকোনমিকে ভিতর থেকে খেয়ে দিচ্ছে। আমেরিকায় লস অফ ইনভেস্টমেন্ট হচ্ছে, ইউনাইটেড স্টেটস অফ America থেকে বহু ইনভেস্টমেন্ট ব্রাজিল, মেক্সিকো এবং south African south American countries গুলোতে সরে গেছে। বহু এমন মানে ওয়ার্ল্ড ট্রেড ছিল, যেই ওয়ার্ল্ড ট্রেড গুলো আর কন্টিনিউ করতে চাইছে না আমেরিকার সাথে এবং অল্টারনেট রুটস খুঁজছে। বহু এমন মার্কেট ছিল যারা এখন রিফিউজাল স্ট্যাটাসে চলে গেছে, তারা এখন বারংবার এটা ভাবছে যে আমরা কেন আমেরিকার সাথে এই ডিলটা করব, যখন এই টাকা এই জিনিস পেয়ে যাচ্ছি তাহলে কেন যাব।
হুম হুম একেবারে এই জায়গা থেকে শুভাশিস বাবু শুভাশিস বাবু একটা কথা আপনি বলুন যে একটা সমস্যা তো জাপানের মনের মধ্যে রয়েই গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে, হিরোশিমা নাগাসাকি সেই ঘটনা, তাহলে তার পরবর্তীতে বর্তমানে যদি আমরা দেখি আমেরিকা সঙ্গে তাদের সম্পর্ক মোটেও ভালো নয়, তাহলে কি ভারতের সঙ্গে জাপানের ভালো সম্পর্ক হওয়া এবং এই যে মধুর সম্পর্কের মধ্যে দিয়ে এবারে কি নতুন করে কি সেই পুরনো ক্ষতটারই কি প্রতিশোধ নিতে পারে জাপান?
কারেক্ট। না, এটা তো ঠিক অমিতাভ বচ্চনের সিনেমা না, দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে প্রতিশোধ একটা হবে, লাস্টে গব্বর সিং মরে যাবে, এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা হলো তার থেকে একটু একটু সাইডে এনে যদি আমরা এটা ভাবি যে আহ, আমরা জাপানের সাথে আমাদের সম্পর্কটা কোনোদিনই খারাপ ছিল না, যে মানে খুব খারাপ সম্পর্ক আমাদের আর জাপানের এরকম নয়। এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের সাথে জাপানের ওতপ্রোত একটা যোগ, যেটা আমি আগের বারও বললাম, এবং সুভাষচন্দ্র বোসের বহু কাজকর্মে জাপানের ইনভলভমেন্ট আমরা জানতে পারি, জানি। আজকের ডেটে তো মারাত্মক রকম ভাবে আমরা বুঝতে পারি যে কতটা জাপান আমাদের সাহায্য করেছিল সেই সময়। দ্বিতীয় জিনিস যেটা অধিকাংশ ক্ষেত্রে আমরা উল্লেখ করতে ভুলে যাই সেটা হচ্ছে হিরোশিমা নাগাসাকি কিন্তু একটা এফেক্ট বা একটা ইনসিডেন্ট নয়, তার পরবর্তী যে সময়সীমা ছিল সেই সময়সীমাকে পেরিয়ে গিয়ে আজকের ডেটেও হিরোশিমা নাগাসাকি যে উপরে যে হওয়া যে রেডিও অ্যাক্টিভ এফেক্টটা আছে সেটা কিন্তু অকল্পনীয়। এবং সেইটাতে জাপানের যে সাধারণ মানুষরা যেভাবে সাফার করছে, জাপানের সাধারণ মানুষদের মধ্যে যে ধরনের একটা কষ্টের আভাস আছে, যে ধরনের একটা ধাক্কা আছে, সেই কষ্ট বা সেই ধাক্কাকে কোনোভাবেই উপেক্ষা করা তো যায় না, ভুলে যাওয়া তো যায় না। রাষ্ট্রনীতিতে হয়তো আমরা রাজনৈতিক কারণে বহু মানুষের সাথে হ্যান্ডশেক করতে বাধ্য হই, কিন্তু তাই মা তার মানে তো এটা নয় সেই হ্যান্ডশেকের পিছনে আমি আমার ইতিহাসটাকে অগ্রাহ্য করে করছি। জাপান নিজের ইতিহাস মনে রেখেছে এবং আশা করব জাপান কার সাথে বন্ধুত্ব করবে কি কার সাথে বন্ধুত্ব নিয়ে এগোবে সেটা বলার আমরা বা আমাদের দেশের উচিত হবে না। কিন্তু জাপানিজরা যে কোনো জিনিস ভুলে যায়নি তার প্রমাণ জাপানিজরা বিভিন্ন জায়গায় দিয়েছে, এবং জাপানিজদের উপরে হওয়া প্রতিটা আক্রমণের পিছনে যারা ছিল তাদেরকে জাপানিজরা কতটা ক্ষমা করবেন এ ব্যাপারেও আমার সন্দেহ আছে।
মেক আমেরিকা গ্রেট এগেন যে সেই বিশ্ববিখ্যাত স্লোগান, যে স্লোগানকে সামনে রেখেছিলেন ট্রাম্প, তিনি যে পলিটিক্যাল বেসের কথা বলেছেন, তিনি যে আইডিওলজির কথা বলেছেন, এবং আপনি বলছেন যে বর্তমানে আমেরিকাকে মানে অন্যান্য দেশে এক বর্তমানে যে চোখে দেখছে তার ইমেজ যেখানে দাঁড়িয়ে আছে, তাহলে তার সেই কথা কোথায় গেল? আমেরিকাকে তো এখন সবাই মানে সেই চোখে তো আর দেখছে না, তিনি কি আদৌ কি তিনি গ্রেট করতে পারছেন?
দেখুন, আমি না আজ অব্দি, বিশ্বাস করুন, আজ অব্দি এই কথাটার কোন রকম যুক্তিকতা পাইনি এবং সশ্রদ্ধায় বলছি আমি আমেরিকান নই। যে যিনি আমেরিকান তার কাছে হয়তো এটা অনেক বড় একটা স্লোগান যে make let's make America great again. আবার তারাই বিভিন্ন বিশ্ব পোডিয়ামে দাঁড়িয়ে বলেন America is the greatest country of the world. এবার এই দুটো কথাকে আমার কোথাও অক্সিমোরন মনে হয়, কোথাও মনে হয় দুটো কথা একটা মানে অদ্ভুত হাস্যকর একটা পরিধি তৈরি করে। কারণ একদিক দিয়ে বলছেন আপনি আমরা greatest country of the world, আবার অন্য দিক দিয়ে বলছেন let's make America great again. দুটো একসাথে দাঁড়ায় না। তার মানে আপনাদের এখনো উপরে অনেক দেশ আছে যারা যারা the greatest. দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের বহু জায়গায় এখনো অনেক কিছু শেখার বাকি আছে। সুতরাং অর্থ আছে যেটা অধিকাংশই হচ্ছে এধার ওধার এই ওই দেশের নিজস্ব সম্পদ লুট করে। অবশ্যই একটা ভীষণ হাই লেভেল মিলিটারি পাওয়ার, সেটাও কিভাবে হয়েছে সেটা আজকের ডেটে গোটা পৃথিবীর মানুষ জানে। আমেরিকার নিজস্বতা বা আমেরিকার নিজস্ব কিছু যে জিনিসগুলোর কথা আমরা বলবো, আমাদের কালচার আছে, আমাদের প্রচন্ড রকম রিসোর্স আছে, আমাদের এনার্জি আছে। আমেরিকার কি ছিল বা কি আছে এটা নিয়ে পর্যালোচনা করলে কিন্তু সেইটা খুব মানে ক্ষণস্থায়ী একটা আলোচনার সৃষ্টি হবে, এতটাই আমেরিকা গ্রেট এবং আমেরিকার গ্রেটনেস। তো আমেরিকার গ্রেটনেসের কন্ট্রিবিউশনটা গোটা পৃথিবীর বহু মানুষের থেকে আসা একটা কন্ট্রিবিউশন। এবং সেখানে একটা কথা আমি বলতে পারি, হলফ করে বলতে পারি যে আমেরিকা যে জিনিসগুলো করতে চাইছে যদি সেটা অন্য দেশদের সাথে নিয়ে করতো, তাহলে আমেরিকা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে একঘরে হওয়ার যে একটা চান্স তৈরি হয়েছে সেটা হতো না, এবং আমেরিকা অনেকটাই রিকভার করার চেষ্টা করতে পারতো।